मेरे गोवर्धन गिरधारी सुन लो ना।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, কারণ বৃন্দাবন থেকে এসে একদমই ভালো লাগছে না। এই যে ভিডিওগুলো বারবার দেখছি, এই দেখো গোবর্ধন, রাত তখনকার বাজে সাড়ে দশটা এগারোটা বাজে, তখনকার এই গোবর্ধনের ভিডিওটা বানিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি, ইনস্টাগ্রামে শেয়ার করেছি। তো ভাবছি একটুখানি শেয়ার করি, কারণ বাড়িতে এসে তো কোনো রকম ভিডিও বানাতে পারছি না, মনটা খুবই খারাপ। তারপরে চরণ পাহাড়ির ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই যে দেখো ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন, তোমরা দেখতে পাচ্ছ আঙ্গুলগুলো পাথর গলে গিয়েছিল। এখানকার নীলাটা তোমাদেরকে একটু বলে দিই। যখনকার ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে গো চড়াইতে এসেছিল, তখনকার ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে বাজাতে বাঁশির এত মধুর সুর যে বাঁশির সুরে পাথর গলে গিয়েছিল। তখন ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্নটা বসে গেছিল। তো তখন আস্তে আস্তে চরণ চিহ্নটা আবার মিশে যাচ্ছিল। তারপরে যখন ভগবান শ্রীকৃষ্ণ বলল যে না, তুমি আর মিশো না, তাহলে কলিযুগের যে মানুষের তারা আমাকে কিভাবে বুঝবে, আমাকে কিভাবে দর্শন করবে। তো তখন ওই যে চরণ চিহ্নটা তোমাদেরকে দর্শন করালাম, ততটুক ছিল। তো আর এই দেখো গোটা মন্দিরটা তোমাদেরকে একটুখানি ঘুরে দেখালাম। এই দেখো এটা হচ্ছে চরণ পাহাড়ি নামে এখন জানা যায়, রাজস্থানের চরণ পাহাড়ি। এটা চৌরাশি কোষের মধ্যে পড়ে বন্ধুরা। আর এই দেখো চারোপাশে খালি পাহাড় আর খালি মাঠ, খালি মাঠ আর পাহাড় চারোপাশে, যেহেতু চরণ পাহাড়ি। আর আমরা আছি পাহাড়ের উপরে, একদম পাহাড়ের উপরে, আশেপাশে কোনো বাড়িঘর কিছুই নেই। এই দেখো তারপরে এখানে বাবা ভোলানাথ আছে, তোমাদেরকে দর্শন করালাম। তারপরে এখানে বজরংবলী আছে। আর এই দেখো প্রত্যেকটা মন্দিরে যেখানে যেখানে গেছি সব জায়গাতে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্নর এই যে ছোট মন্দিরটা, এর আগের বার এসেছিলাম তখন ছিল না, আর এখন মানে প্রত্যেকটা মন্দির দর্শন করতে যাচ্ছি তো যে চৈতন্য মহাপ্রভুর চরণ চিহ্ন দর্শন করতে পারবে প্রত্যেকটা মন্দিরে। তো ভিডিও তো আর করিনি বন্ধুরা, তাই কোনো রকম শেয়ার করতে পারছি না। তো আমার একদমই ভালো লাগছে না, ওই জন্য আর ভিডিও করতে পারছি না। আর এই দেখো এখানে এই মাসিগুলো বসে থাকে, এই মাসিটা এখানেই থাকে ভগবান শ্রীকৃষ্ণের চরণের পাশে। আর চলো, আর ভিডিওটা তো আর বড় নেই। ভালো থাকবে, সুস্থ থাকবে, রাধে রাধে।